নমস্কার বন্ধুরা, সকাল বিকালের নাস্তায় চটজলদি মুখরোচক যদি কিছু খেতে মন চায়, একবার বলবো এই নাস্তাটা তৈরি করে খেয়ে দেখুন। এত মজা করে খেতে পারবেন যে আপনাদের রোজ বানিয়ে খেতে ইচ্ছে করবে। এর বাইরেটা যেমন হয় খাস্তা মুচমুচে, আবার ভেতরটা অসম্ভব সুস্বাদু পুরে ভরা। কিন্তু এই নাস্তাটা গরম গরম চায়ের সঙ্গে যেমন ভালো লাগে, আবার শুধু মুখেও খেতে কিন্তু অসম্ভব মজার লাগে। তো এটা তৈরি করার জন্য আমি প্রথমে একটা বড় বাটি নিয়ে এক টুকরো মিষ্টি কুমড়ো গ্রেট করে নিলাম, একটা বড় গাজর গ্রেট করে নিয়েছি, মিডিয়াম সাইজের একটা আলু গ্রেট করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম, আর এখানে দিলাম কারি পাতা। আপনারা কিন্তু ধনে পাতাও ব্যবহার করতে পারেন, কারি পাতা ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে তার জন্য দিলাম। এক টুকরো আদা একদম ঝিরিঝিরি করে কেটে দিলাম, এটা যখন মুখে পড়বে খেতে ভালো লাগবে। আর যেমন ঝাল খাবো কাঁচা লঙ্কা কুচিটা দিলাম। এক টুকরো আম গ্রেট করে দিলাম এখানে, এই আমটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন দারুণ মুখরোচক হবে নাস্তাটা। বাইন্ডিংয়ের জন্য এক বাটি চালের গুঁড়ো, হাফ বাটি দিলাম বেসন, পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। এখানে দিলাম এক চামচ চাট মশলা, যেহেতু আম আছে চাট মশলা দিলে খেতে দারুণ লাগবে। আর মশলা হিসাবে এক প্যাকেট ম্যাগি মশলা দিলাম। গোটা জিরে হাফ চামচ মতন দিলাম, আর জিরে ধনে গরম মশলা ভেজে গুঁড়ো করা ছিল হাফ চামচ মতন এখানে দিয়ে দিলাম। খুব সুন্দর ফ্লেভার হবে, খেতেও দারুণ লাগবে। কালারের জন্য একটুখানি হলুদ দিলাম। এইবার শুকনো উপকরণ ভালো করে মেখে নেব। এখানে যে আমের ব্যবহারটা করেছি বন্ধুরা, সে আমটা কিন্তু বুঝে দেবেন, যেমন আপনারা টক খাবেন সেরকমই দেবেন, কম বেশি দেবেন না, স্বাদের ব্যালেন্সটা করে দেবেন, দেখবেন আপনাদের নাস্তাটাও দারুণ মজার লাগবে খেতে। তো শুকনো উপকরণ আমি ভালো করে আগে মেখে নিয়েছি। অবশ্যই শুকনো উপকরণটা আগে ভালো করে মেখে নেবেন, তাহলে কোনো রকম আর দলা থাকবে না। এইবার এক বাটি চালের গুঁড়োর সঙ্গে আমি এক বাটি জল দিলাম, আর কোনো জল কিন্তু লাগবে না এখানে। এক বাটি জল দিয়ে সুন্দর করে এটাকে মেখে নেব। প্রথমে একটু শক্ত শক্ত হবে, কিন্তু এটা মাখাতে মাখাতে অনেকটা কিন্তু জল বেরিয়ে আসবে এই সবজিগুলোর থেকে। তো দেখুন অনেকটা কিন্তু নরম হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই যে আমার শুকনো করে আমি মেখে নিয়েছি। এইবার এখানে যদি বন্ধুরা আপনারা ডিমের ব্যবহার করেন, আপনারা কিন্তু একটা ডিমের মানে ডিম দিতে পারেন। তো আমি ডিমটা দিচ্ছি না, যেহেতু নিরামিষে তৈরি করব বলে, তার জন্য হাফ চামচ মতন বেকিং পাউডার দিলাম। স্বাদের ব্যালেন্সের জন্য আমি হাফ চামচ দিলাম চিনি। চিনি আর বেকিং পাউডারটা দিয়ে সুন্দর করে জমিয়ে এটাকে দেখুন মেখে নিচ্ছি। মাখাটা কিন্তু জমিয়ে মাখাবেন, একদম এরকম থকথকে করে মাখাবেন, তাহলে আপনাদের নাস্তাটাও দারুণ সুন্দর আর সুস্বাদু হবে। তো দেখুন আমি 2 মিনিট ধরে সুন্দর করে মেখে নিয়েছি এরকম থকথকে করে। তো মাখাটা আমার রেডি হয়ে গেল। এইবার আমি এগুলোকে তৈরি করব। তার জন্য গ্যাসটাকে অন করে কড়াইটাকে বসিয়ে হাই হিটে কড়াইটাকে আগে গরম করে নিয়েছি। হাফ চামচ তেল দিলাম আর এক হাতা এর মধ্যে দিয়ে দিলাম, সুন্দর করে গোল করে দিলাম। এবার গ্যাসটাকে একদম লো করে দেবো আর 1 মিনিট ঢেকে রাখবো। মিনিট খানিক পর আমি ফিরে আসছি। দেখুন ঢাকাটা তুলে উপর থেকে কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এবার দেবো উল্টে, উল্টে দিয়ে আরও হাফ চামচ তেল এখানে দিয়ে দেবো, দিয়ে আরও 1 মিনিট এটাকে ঢেকে রাখবো। তাহলে যে সবজিগুলো আছে সেটাও সেদ্ধ হবে আর খুবই কম তেলে এই নাস্তাটা অনেকটা মুচমুচে হবে। তো আমি আবারও ঢেকে দিলাম, মানে 3বার ঢেকে দিয়েছি। তাহলে কি হবে, মানে এর মধ্যে যে সবজিটা আছে অনেক সুন্দর কিন্তু সেদ্ধ হবে।
তো দেখুন কত সুন্দর কালার হয়েছে আর বাইরেটা কত সুন্দর খাস্তা হয়েছে, খেতে দুর্দান্ত লাগে কিন্তু বন্ধুরা এই নাস্তাটা। তো পরের বারে আর তেল দিলাম না, কড়াইতে যতটুকু তেল ছিল ওর মধ্যেই আরও এক হাতা দিলাম। আর এবার আবার একটু ঢেকে দিলাম মিনিট খানেক, মিনিট খানেক পর ফিরে আসছি। দেখুন কত সুন্দর, কত সহজে কম তেলে দারুণ সুস্বাদু কিন্তু হেলদি নাস্তাটা আমার তৈরি হয়ে গেল। খেতে অসম্ভব মজা লাগে বন্ধুরা। হাতের কাছে যা যা সবজি থাকবে, বিশেষ করে যেসব সবজি আপনাদের খেতে পছন্দ করেন না আপনারা কিংবা আপনাদের বাচ্চারা পছন্দ করে না, তাদেরকে এইভাবে খাবেন, দেখবেন ওরা অনেক মজা করে খাবে। ওরা বুঝতেই পারবে না যে এই নাস্তাটার মধ্যে কী কী সবজি আছে। দেখুন কত সহজে কত সুন্দর হেলদি সুস্বাদু নাস্তাটা আমার তৈরি হয়ে গেল। এটা দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও অসম্ভব মজার লাগে। গরম গরম চায়ের সঙ্গে কিংবা শুধু মুখে হলে তো আর কিছুই লাগে না, খুবই মজার একটা নাস্তা। তো কেমন লাগলো বন্ধুরা এই ছোট্ট সহজ মজাদার রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না আপনাদের প্রিয়জনদের কাছে। আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। যারা পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। দেখুন কতটা খাস্তা আর কতটা লোভনীয় হয়েছে, আপনারা তো দেখলেই বুঝতে পারছেন। আর যখন তৈরি করে খাবেন তখন তো বুঝতেই পারবেন এর স্বাদ কতটা মজাদার। তো এখনও বন্ধুরা যারা এখনও এই সুন্দর হেলদি নাস্তাটা না তৈরি করে খেয়ে থাকেন, তো তাদেরকে অনুরোধ করব একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, অনেক অনেক মজা করে খেতে পারবেন। তো একে একে সমস্ত নাস্তা আমার রেডি হয়ে গেল, দারুণ লোভনীয় সুস্বাদু নাস্তা। অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। আর লাইক করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।